নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা, আমিও আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে দেখুন কি রেসিপি করব। তো সমস্ত উপকরণগুলো নিয়ে হাজির হলাম, এখানে এক এক করে দেখিয়ে দিলাম উপকরণগুলো। তো এই দেখুন কোকোনাট পাউডারটা নিয়েছিলাম, আর সুজি, দুধ এগুলো নিয়ে নিলাম সব এক এক করে। তো প্রথমে আমি কড়াইটা বেশ গরম করে দিয়ে দিব 1 কাপ জল। তো জলটাকে একটু উষ্ণ গরম হলে এবারে আমি 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ অল্প অল্প দিয়ে এটাকে জলের সঙ্গে একটু মিশিয়ে নিব। 10 টাকার দুধে যে এত সুন্দর চমচম মিষ্টি হয় বোঝাই যাবে না বন্ধুরা। তো দেখুন 10 টাকার দুধটা আমি কিন্তু দিয়ে এই দুধটা কিন্তু একটু জ্বালিয়ে নিব। তো যখন থেকে এই দুধের গুঁড়ের প্যাকেটে থেকে দুধটা দিতে হবে ততক্ষণ কিন্তু নাড়াতে থাকতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। এই দেখুন, আর এখানে নিয়েছি একটা সুজির প্যাকেট। তো এখান থেকেও আমি সুজিটা নিয়ে নেব। তো দুধটা আগে জ্বালিয়ে নিই, তারপর প্যাকেটটা কাটতে হবে। তো এই সুজির প্যাকেটটা কেটে এবার আমি এই দেখুন একটা কাপে সুজিটা ঢেলে নেব। তো এই দেখুন এখানে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিব। তো সুজিটা নিয়ে এভাবে অল্প অল্প দিতে হবে আর এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, একবারে কিন্তু আমি দেব না, তাহলে হয়তো দলা পেকে যেতে পারে। এই দেখুন অল্প অল্প দিচ্ছি আর এভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো অনবরত কিন্তু নাড়াতে হবে। এই দেখুন খুন্তি দিয়ে নেড়ে চেড়ে বেশ ভালোভাবে এই সুজিটা দুধের সঙ্গে মিশিয়ে নিব। তো মনে হচ্ছে আরও একটু জলের দরকার হবে, তো আমি আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। অবশ্যই একটু গরম জল ব্যবহার করবেন, আগে থেকে একটু জলটা গরম করে রাখলে ভালো হয় বন্ধুরা। তো গরম জলটা ব্যবহার করলে ভালো হবে। তো এই দেখুন আরও হাফ কাপ দিয়ে দিলাম। তো টোটাল আমার 1.5 কাপ জল লেগেছিল এই রেসিপিটা করতে, আর 1 কাপ সুজি। তো দিয়ে বেশ নাড়াচাড়া দিয়ে বেশ ভালো করে সুজিটাকে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি বন্ধুরা। তো এবার একটু ঘি দিয়ে দিব। তো যে কোনো মিষ্টি রেসিপিতে একটু ঘি হলে কিন্তু দারুণ লাগে কিন্তু বন্ধুরা। আমার হাতের কাছে ঘিটা ছিল, একটু দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা দিতেও পারেন, তবে না দিতেও পারেন। এটা দিলে কিন্তু স্বাদটা একটু বেড়ে যায়। তো এবার আমি এই সুজির মিশ্রণটা কিন্তু এবার আমি নামিয়ে নেব। নামিয়ে একটা প্লেটে একটু ঠান্ডা করে নেব। পুরোটা ঠান্ডা করা যাবে না, একটু গরম অবস্থায় এই সুজিটাকে কিন্তু হাত দিয়ে একটু মেখে নিতে হবে।
তো তার আগে আমি হাতে একটু ঘি মাখিয়ে নিলাম যাতে আমার হাতে লেগে না থাকে। তো এই দেখুন হাতে একটু ঘি মাখিয়ে সুজিটাকে কিন্তু আমি হাত দিয়ে এবার বেশ ঠেসে ঠেসে ভালো করে একটু মাখিয়ে নিব। মাখিয়ে একটা রুটি ভাজার যে একটা ডো বানাই সেই রুটির মতো ডো বানিয়ে নেব। এই দেখুন একটা বানিয়ে নেওয়া হলো, আর এরকম সফট হতে হবে দেখুন। তো এটাকে মাখিয়ে 10 মিনিটের মতন রেখে দিলে ভালো হয়। তো আমার হাতে আজকে সময় কম ছিল, আমি কিন্তু 10 মিনিট রাখিনি, সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে বানিয়ে নিচ্ছি দেখুন। আর আপনাদের কাছে সময় থাকলে অবশ্যই 10 মিনিট রেখে দেবেন, তাহলে আরও ভালো হবে। তো এই দেখুন পুলি পিঠার যে পকেট মতো যে শেপটা করি, তো ঠিক সেরকম শেপ দিয়ে দিলাম, এই দেখুন। তো এবার এখানে দেখুন এর ভিতর মাখা সন্দেশটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে এটা কিন্তু আমি কিনে এনেছিলাম, এটা বাড়িতেও করতে পারেন। তো আমি এটা বাজার থেকে কিনে নিয়েছিলাম। এবার আমি পুরটা দিয়ে ভিতরে ভালো করে মুড়ে দিতে হবে আর চমচমের আকার শেপ দিয়ে নিতে হবে। হঠাৎ মিষ্টি খেতে চাইলে বন্ধুরা হঠাৎ বুদ্ধি করে এই ধরনের মিষ্টি রেসিপি কিন্তু আপনারা করতে পারেন, আর একদম অল্প সময় কিন্তু দারুণ একটা মিষ্টি রেসিপি কিন্তু হয়। এবার দেখুন এক একটা করে আমি চমচমগুলো বানিয়ে নেব। তো আর একটা দেখে দিচ্ছি, দেখে নিন। তো এই দেখুন ভালো করে মুড়ে দিতে হবে যাতে বেরিয়ে না আসে। আর এর ভিতরে কিন্তু বন্ধুরা আপনারা নারকেলের পুরটাও দিয়ে দিতে পারেন, নারকেলের পুরটা দিয়েও কিন্তু সুন্দর করা যায়, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তো এই দেখুন এবার হাত দিয়ে এভাবে একটু শেপ দিয়ে নেব চমচম আকারে। তো এক এক করে আমি এই চমচমের শেপগুলো দিয়ে নেব দেখুন বন্ধুরা। তো এখানে আমার 5টা মিষ্টি হয়েছে দেখুন, এই 5টা চমচম মিষ্টি কিন্তু বানিয়ে নিয়েছি। এরপর আমি বাকি কাজগুলো করে নেব। দেখুন এখানে একটা জালি নিয়েছি, দেখুন এটা জালিটাকে একটু সাদা তেল মাখিয়ে দেবো। দেখুন সাদা তেল বা ঘি একটু মাখিয়ে এই মিষ্টিটাকে কিন্তু 7 থেকে 8 মিনিটের মতন একটু গরম জলে ভাপিয়ে নেব। তো জলটা দিয়ে এর উপর আমি এটা দিয়ে আমি একটু ভাপিয়ে নেব। এক এক করে মিষ্টিগুলো দিয়ে আমি এটাকে মিনিমাম 7 থেকে 8 মিনিট কিন্তু জ্বালিয়ে নিতে হবে।
তো ওই ভিডিওটা তো স্কিপ হয়ে গেছে বন্ধুরা, তো জ্বালিয়ে নিয়েছিলাম আর এটাকে ঠান্ডা করে নামিয়ে নিলাম। এই দেখুন, এবার একটা প্লেটে সার্ভ করে নিব। আর এটা উপর থেকে একটু নারকেল ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, তো এখানে শুকনো নারকেল নিতে হবে। দেখুন যে নারকেলটার প্যাকেট পাওয়া যায়, নারকেলের গুঁড়োর প্যাকেট, কোকোনাট পাউডার, তো আমি সেই নারকেলের প্যাকেট থেকে নারকেলটাই কিন্তু দিয়ে দেব। আর আপনাদের কাছে এই ধরনের নারকেলের গুঁড়ো যদি না থাকে তো নারকেল কুড়িয়ে সেটা কিন্তু মিক্সিতে একটু একবার ঘুরিয়ে তারপরে কিন্তু সেটাকে একটু ভেজে নিলে কিন্তু হয়ে যাবে এরকম। তো এই দেখুন, আমি নারকেলটাকে উপর থেকে দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি আর চমচমগুলোকে একটু উল্টে পাল্টে ভালো করে এই নারকেল উপর থেকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর পুরনো বন্ধুরা তো আমার পাশে আছেন অবশ্যই, আর আমিও আপনাদের পাশে থাকব। তো বন্ধুরা, এই দেখুন একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, হঠাৎ মিষ্টি খেতে চাইলে ঝটপট করে কিন্তু আমার মতো বানিয়ে নিতে পারেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো একটা চমচম মিষ্টি আমি একটু ভেঙে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এটাই কিন্তু সিদ্ধ করতে হবে অবশ্যই 7 থেকে 8 মিনিটের মতন। তো এই দেখুন ভিতরটা একটু দেখিয়ে দিলাম কেমন হয়েছে মিষ্টিগুলো। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।